মৌলিক সংস্কার আদায়ের লক্ষ্যে এই সমাবেশে আমাদেরকে যোগদান করতে হবে। দুই নম্বর যেটি দাবি, যে সকল গণহত্যার বিচার নির্বাচনের পূর্বেই সমাপ্ত করতে হবে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে যে হাজার হাজার ছাত্র, যুবক, শিশু, কিশোর, শ্রমিক, মেহনতি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, এই মানবতা বিরোধী যে অপরাধ করেছে ফ্যাসিস্টরা, শেখ হাসিনা সহ এদের বিচার নির্বাচনের পূর্বে সাধন করতে হবে। তৃতীয় যেটা, জুলাই সনদ এক বছর প্রায় এক বছর পূর্ণ হলো ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে, এক বছর পূর্ণ হওয়ার পরেও জুলাই সনদ এখন পর্যন্ত ঘোষণা হলো না। এই জুলাই সনদকে ঘোষণা করতে হবে জুলাইয়ের মধ্যেই। এই দাবি জামাত ইসলামী সে জাতীয় সমাবেশ থেকে জানিয়ে দিতে চায়। চতুর্থ যে দাবি, সেটা হচ্ছে শহীদ এবং আহতদের পুনর্বাসন করতে হবে। সকলে জানি, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি অসংখ্য শহীদ এবং আহতরা এখন পর্যন্ত মেডিকেলের বিছানায় কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয় নাই এবং শহীদ পরিবারগুলোর সে ধরনের পুনর্বাসন সরকারিভাবে করা হয়নি।